হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর আজকে চলে এসেছি বাবলির রান্নাঘরে তোমাদের জন্য দুপুরের খাবার নিয়ে। আজকে দুপুরের খাবারে কি কি রান্না করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো, সবার প্রথমে শেয়ার করছি এই দেখো পুঁই শাকের ফল দিয়ে আলু দিয়ে কালো জিরা আর লঙ্কা দিয়ে ভাজা করেছি। এটাও পুঁই শাকের মিটুলিও বলে, কেউ পুঁই শাকের ফল বলে, অনেক অনেক নামেই বলে। আমাদের এখানে মিটুলিই বলে। তো বলছি যে পুঁই শাকের ফল, এটা খেতে কিন্তু খুব টেস্টি হয়। তার সঙ্গে রান্না করেছি দেখো ভোলা মাছের ঝাল, শীতকালে ধনে পাতা দিয়ে আর সর্ষে আর জিরে বাটা দিয়ে লঙ্কা দিয়ে ভোলা মাছের ঝাল করেছি। এটা আমার খুব ফেভারিট। আর তার সঙ্গে করেছি দেখো সোয়াবিন, একদম কষা কষা করে সোয়াবিন রান্না করেছি, একদম শুকনো, ঝোল নেই বললেই চলে, একদম কষা কষা করে সোয়াবিন করেছি। আর তার সঙ্গে করেছি দেখো ভাত, গরম গরম পুরো ধোয়া ওঠা ভাত, দেখতে পাচ্ছ ভাত থেকে এখনও ধোয়া উঠছে। এই এখন দুপুরবেলার আজকে দুপুরের মেনু গরম ভাত, ভোলা মাছের ঝাল, তার সঙ্গে পুঁই মিটুলি ভাজা আর সোয়াবিন কষা। আজকে দুপুরের মেনু। ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে একটা কমেন্ট করে দেবে। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও শেষ করছি। Bye bye.